আমার কথা মতো সব কিছু করবে। আর আমার সিজারের জন্য তারা কেন সব টাকা বহন করবে? একটা মেয়ের বিয়ের পর সব দায়িত্ব যায় তার হাজবেন্ডের ঘাড়ে। মেয়ের বাবা মা যা করে ওইটা হলো খুশিতে বা একটা দায়িত্ব থাকে ওইটা থেকে, কিন্তু সব কিছু যে মেয়ের বাবা মা করবে এমন তো কোনো কথা না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো সকাল থেকে, রোদ্রে বসে আছি। তো কিছু কমেন্টের উত্তর আর না দিয়া পারলাম না, চিন্তা করছিলাম যে আমার বেবি হওয়ার বিষয় নিয়ে আর কোনো কথা বলবো না, কিন্তু আপনারা এত বেশি কমেন্ট করতেছেন, এই কমেন্টটার মানে কমেন্টগুলোর কারণে আর উত্তরটা না দিয়া পারলাম না যে আমার সিজারের জন্য যাবতীয় যা খরচ হয়েছে এগুলা কে বহন করছে, আমার বাবার বাড়ির থেকে বহন করছে নাকি আমার হাজবেন্ড করছে, সেটা আপনাদের মাঝে বইলা দিব। এতে যদি আপনাদের বিশ্বাস হয় হবে, না হলে আমার কিছু করার নাই, ঠিক আছে? আর আমার বাবা মা করবে, করবে না কেন, প্রত্যেকটা বাবা মাই তার সন্তান ফালাই দেয় না, সেটা আমার ক্ষেত্রে হোক আরেকজনের ক্ষেত্রে হোক। তো বিয়ের পরে, বিয়ের আগে যে সব দায়িত্বই তার বাবা মার থাকে, কিন্তু বিয়ের পরও থাকে, কিন্তু বিয়ের পরে হাজবেন্ডের কাঁধেই সব দায়ভার চলে যায়। হাজবেন্ড যদি না পারে তারপর তো বাবা মা আছেই পাশে, আর হাজবেন্ড পারলেও যে বাবা মা করবে না এমন কোনো কিছু না, দায়িত্ব সব কিছু হাজবেন্ডের থাকে। কিন্তু হাজবেন্ডের ভালো মন্দ তো মেয়ের বাবা মার দেখা উচিত বা দেখবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যে ধরনের কমেন্টগুলো করতেছেন আমাকে, যে প্রথম বেবি 3 মাস মায়ের কাছে থাকবে, সব কিছু খরচ বহন তার পরিবার করবে, আমার যাবতীয় যা লাগতেছে আমার পরিবারই বহন করতেছে, আর আমার হাজবেন্ডও করতেছে। আমার পরিবার যে একা করতেছে এমন কিছু না, আমার হাজবেন্ডও আমার বাচ্চার যা লাগতেছে, আমার টুকিটাকি যা লাগতেছে আইনা দিতেছে, ঠিক আছে? আর আমি সিজার থেকে আসার পর থেকে অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম, কারণ আমি আগে থেকে একটু অসুস্থ, সবাই জানেন, কারণ আমার থাইরয়েড ছিল, ডায়াবেটিস ছিল। তো সিজার করলে তো অনেক পরিমাণ ব্লাড যায় বা অনেক অসুস্থ হয়ে যায়, সবাই জানেন যাদের হয়েছে। তো সুস্থ হওয়ার জন্য দুইজনেই যথেষ্ট করতেছে, আমার হাজব্যান্ডও করতেছে, আমার বাবা মাও করতেছে। কারণ আমি সুস্থ থাকলে আমার বেবিটাকে আমি সুস্থ রাখতে পারবো, তারাও রাখতে পারবে, কিন্তু আমি তো মা, আমার তো বেশি দরকার আমার বাচ্চাটার পাশে থাকার। তো তার জন্য আমার বাবা মা মানে যথেষ্ট করতেছে সুস্থ করার জন্য, আমার হাজব্যান্ডও করতেছে।
আর আমার সিজারের জন্য যত টাকা লাগছে, আমি নাকি আমার সব টাকা আমার চ্যানেল থেকে পাইছি। আচ্ছা, আমি 2 বছর যাবৎ ইউটিউবিং করি, এই 2 বছরের মধ্যে আমার চ্যানেলে অনেক ঝামেলা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। তারপরে আমি চারবার টাকা পাইছি, ঠিক আছে। আমি কিন্তু আহামরি চারবারও অনেকগুলা টাকা পাইয়া ফেলাই নাই, আমি চারবার টাকা পাইছি। আর এই পর্যন্ত আমি 2023 সালের নভেম্বর থেকে মানে আমার অসুস্থতা ধরা খাইছে, যে আমার সিস্ট হয়েছিল, ওই ইয়ার থেকে আমার পিছনে কতগুলা টাকা লাগছে সেটা আমার হাজবেন্ড খরচ করছে, আমার হাজবেন্ডই জানে। আর সিস্ট হয়েছিল, পরে অপারেশন করা লাগবে, তার জন্য তখন কিন্তু আমি আমার চ্যানেল থেকে আমি একটা টাকাও পাই নাই। আমার তখন প্রায় বলছিল অপারেশনের জন্য 40-50 হাজার টাকার বেশি লাগবে। তো ওই টাকাগুলা আমি কই থেকে পাইতাম? আমার হাজবেন্ডের কি আহামরি অনেক ইনকাম ছিল বা আমি কিন্তু তখন আমার চ্যানেল থেকে আমি কোনো টাকাই পাই নাই। আমি টাকা পাইছি 2024 সালের মাঝামাঝি আইসা, তাও প্রথম পাইছি আমি 10,000 না 11,000 টাকা। তারপরে পাইছি একবার, তারপরে লাস্টে যে দুইবার টাকা পাইছি, একবারে সীমিত দুইবার মনে হয়, দুইবারে মিলে 22,000 টাকার মতো পাইছি। ওই 22,000 টাকা আমি কাউরে দেই নাই। এই 22,000 টাকা আমি তারপরে আবার 2 মাস পাই নাই। কিন্তু এই 22,000 টাকা শোনা যায় 22,000 টাকা, 22,000 টাকার কয় টাকা? আমি আমার বেবি হওয়ার আগে যে অসুস্থ হইলাম, কয়েকদিন আগে হসপিটালে ছিলাম, এই হসপিটালে যা খরচ হয়েছে ওইটা আমার আব্বু দিচ্ছে, আমার হাজবেন্ডও দিচ্ছে। তারপর ঢাকা নেওয়ার পরে যে টাকাটা খরচ হয়েছে আমার 10,000, আমি 10টা হাজার টাকা নিয়ে গেছি, আমি একটা টাকা নিয়ে আসতে পারি নাই। আমার 10,000 টাকা খরচ হয়েছে। শোনা যায় যে এতগুলা টাকা, এতগুলা টাকা খরচ করতে কোনোই ব্যাপার না, ঠিক আছে। আমার পিছনে কত টাকা লাগছে সেটা আমার হাজবেন্ড জানে। আমার চ্যানেল থেকে কিন্তু আমি এমন না যে প্রত্যেক মাসে পাইতেছি টাকা, আর প্রত্যেক এই 2 বছরে প্রত্যেক মাসেই টাকা পাইছি। আমি মাত্র চারবার টাকা পাইছি, ঠিক আছে। আমি চারবার টাকা পাইয়া আমি এই অসুস্থর পিছনে আমার কত টাকা গেছে, এই চারবারের টাকা দিয়ে আমি কি এমন সব খরচ করে ফেলছি। তারপরে কি আমার বাড়তি কোনো খরচ নাই? ডাক্তারের পিছন বাদ দিয়ে কি আমার বাড়তি কোনো খরচ হয় নাই? তারপর আমি বাড়তি কোনো খরচ করি নাই। আমি এমন একটা মেয়ে ছিলাম যে আমি সবসময় চিন্তা করতাম যে আমার হাজবেন্ডের অনেক বেশি ইনকাম নাই, আমাকে আজকে 2 টাকা সে দিছে, আমি 2 টাকাই খরচ করে ফেলবো, এমন না। আমি সবসময় চিন্তা করতাম যে 2 টাকা দিছে, আমি 1 টাকা খরচ করে আরেক টাকা রাইখা দিই। আমি কলেজে যাইতাম মাঝে মধ্যে, আমাকে সে যাতায়াত ভাড়াটা দিয়ে দিত, কিন্তু আমি অর্ধেকটা হাইটা যাইতাম, অর্ধেকটা গাড়িতে যাইতাম। সে কিন্তু আমার পুরা যাওয়াটার খরচে দিত, কিন্তু আমি যাইতাম না। আমি চিন্তা করতাম যে আমি অর্ধেক হাইটা যাই, আমি অর্ধেক রাইখা দেই, এই টাকাটা দিয়ে আমি একটা ওষুধ আইনা খাইতে পারবো বা অন্য একটা কাজে লাগাইতে পারবো। এরকম করে আমি চিন্তা করে আস্তে আস্তে আমি কিছু টাকা জমাইছি। আমার চ্যানেল থেকে যে আমি 20-22 হাজার টাকা পাইছি, এই 20-22 হাজার টাকা, এই যে বললাম যে গতবার ঢাকা যাইয়া আমার 10,000 টাকা খরচ হয়েছে। তারপরে এই যে 2 মাস তো পাই নাই টাকা, তার আগে যে টাকাগুলো পাইছি আমার এই আলতা করতে হয়েছে ডাক্তারের পিছনে, প্রত্যেকবার আলতা করতে গেলে আমার 1000 টাকা লাগছে, একটা আলতা করছি 3000 টাকা লাগছে। তো টাকা সিজারের জন্য আমার চ্যানেল থেকে অনেকগুলা টাকা ছিল না, ছিল না এমন কিছু না, ছিল। তারপরে আমার যখন সিস্ট হয়েছিল, সিস্ট ধরা খেয়েছিল, অপারেশন করতে হবে, তখন আমার চ্যানেল থেকে আমি কোনো টাকা পাই নাই। তখন কিন্তু আমার যে একটা ভাই, আমরা কিন্তু দুই ভাই দুই বোন, আমার ছোট ভাইটা আজকে 3 বছর যাবত আমার সাথে রাগ করে কথা বলে না, কিন্তু আমি অসুস্থ ঠিকই আমার জন্য টাকা পাঠাই দিছে আমার অ্যাকাউন্টে। আমার অ্যাকাউন্টে টাকা পাঠায় আমাকে কল দেয় না, আমার ছোট ভাইকে কল দিয়া বলছে যে ওর অ্যাকাউন্টে টাকা গেছে কিনা। আমার ছোট ভাই আবার আমার হাজবেন্ডকে বলছে, আমি কিন্তু জানতাম না যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। সে আমাকে ফোন দিয়া জিজ্ঞেস করতো যে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা। 35,000 টাকা দিছে সে। তো ওই 35,000 টাকা কিন্তু আমার অপারেশন লাগে নাই, তো ওই টাকাটা আমার থেকে গেছে না।
তোমার অ্যাকাউন্টে খালামুনি, তোমার অ্যাকাউন্টে তো টাকা ঢুকেছে, আমাকে বলেছে।
হ্যাঁ, তো ওই টাকাটা কিন্তু আমার খরচ হয় নাই, অপারেশন লাগে নাই, ডাক্তারের পিছনে লাগছে, কিন্তু তারপরও আমি আবার ওই টাকাগুলো রাইখা দিছি জমায়া, কারণ আমার সামনে টাকা লাগবে এটা চিন্তা করে আমি কিন্তু বিলাসিতা করে উড়াই ফেলি নাই। তারপরে আমি অনেক কষ্ট করছি। আমি সবসময় চিন্তা করতাম যে কোন দিক থেকে আমার 2টা টাকা ইনকাম হবে বা কোন দিক থেকে আমি 2টা টাকা জমাইতে পারবো, এটা চিন্তা করতাম। আমি বাসায় আসতাম, প্রত্যেকবারই বাসায় আসলে আমার মা আমাকে 2000, 1000, 500 যখন যা পারতো দিত। আমি কিন্তু ওই টাকাগুলো ভাঙা ফেলে নাই, বা আমাকে যারাই দিছে বা আমার হাজবেন্ড দিত, যেই দিত, আমি ভাঙা ফেলতাম না, আমি জমায় রাখতাম, কারণ আমার কখন লাইগা বসে। আমার এমন কেউ নাই যে আমার 10 টাকা লাগলে আমাকে কেউ দিয়ে সাহায্য করবে, ঠিক আছে। সবসময় চিন্তা করতাম যে হাজবেন্ডের থাকলে আমাকে অনেক মানে ওই যে কথা আছে না, তেল মাথায় তেল দেয় সবাই, তো আমি ওটাই চিন্তা করতাম যে আমার হাজবেন্ডের 2 টাকা ইনকাম নাই ওরকম ভাবে, তো আমাকে কেউ 2 টাকা দিয়েও সাহায্য করবে না। আমার 2 টাকা থাকলে আমার জন্য আরেকজনে 1 টাকা বের করবে, আমার না থাকলে আমার কে সাহায্য করবে। তো আমি এইভাবে এইভাবে করে টাকাগুলো জমায় রাখছি। আমার চ্যানেল থেকেও যে শেষের 22,000, 20-22 হাজার টাকা ছিল, ওইখান থেকে কিন্তু আমার ডাক্তারের পিছনে গেছে গা, অল্প কিছু টাকা ছিল। তারপরে তারা দিছে সব কিছু জমাইয়া, তারা কিন্তু এখন অবধি জানে না, ওই দিন শুধু আমি ভিডিওতে বলছি। তারা জানে যে আমি যে কয় টাকায় জমাইছি এগুলো সব আমার হাজবেন্ড দিছে, আমার বেবি হওয়ার জন্য খরচ হবে তার জন্য সে দিয়া রাখছে। কিন্তু সে এমনি দিত দিত, ওইটা আমি জমাইছি বা তারা দিত, সব কিছু মিলাই আমি কিছু টাকা জমাই রাখছি। তারপরে যে ইয়া করছে যে আমার কাছে যত টাকা ছিল ওই টাকা দিয়া, তারপরে আমার কাছে যত টাকা ছিল, আমি কিন্তু 2 তারিখে আমার যাওয়ার কথা ছিল।
নানু, আমি যখন ঘুমাইতেছিলাম না তখন তেলাপোকাতে ভয় তুমি সাহসী, তুমি কুকুরে ভয় পাও কা?
তো ওই দিন হলো আমার, ওই দিন আমার মানে আমার পিছনে তো টাকা লাগবে লাগবেই, তারপরে আবার আমার ভাই যাবে ওইখানে আমার 1 লাখ 1.5 লাখ টাকা জমা দিতে হবে।
রাতে কামড় দিচ্ছে। কোনখানে?
তো সব কিছু মিলাই আমার ভাই, আমার বড় ভাই কিন্তু অনেক দিন ধরে বিদেশ করতেছে না, 1-1.5 বছর ধরে গেছে।
তুমি আমার ডাক্তার না? তুমি আমার ডাক্তার। আমি যে নানু নিয়ে শুয়ে নিয়েছিলাম, নানু নিয়ে শুয়ে নিয়েছিলাম, নানু নিয়ে
সে যাইয়া তার ঋণ শোধ করছে, সে জমি রাখছে, তার হাতও কিন্তু খালি। তো সব কিছু মিলাইয়া ওই দিন আমি 2 তারিখে যাইতে পারি নাই, কারণ আমার কাছে যে টাকা ছিল এই টাকা নিয়ে যাওয়া সম্ভব ছিল না।
আমি বলবো
তারপরে মা বলতেছিল যে হিসাবে টাকা নিয়ে এরকম একটা পরিস্থিতিতে যাওয়া ঠিক হবে না, আরও বাড়তি কিছু টাকা নিয়ে যেতে হবে। তো ওইটাই ম্যানেজ করতে করতে একটু লেট হয়ে গেছে, তারপরের দিন গেছি। তো আমার কাছে যা ছিল এটা তো আমার হাজব্যান্ডের নাম করে আমি দিছি তাদের কাছে, কারণ আমার হাজব্যান্ড তখন ছিল না, আমার হাজব্যান্ড ছিল তাদের বাসায়। তো এই জন্য হলো আমি মার কাছে দিছি, মারে বলছি যে আমার হাজব্যান্ডের কাছে দেওয়ার জন্য, বা তার কাছেই ছিল টাকাগুলা, কিন্তু পরে সে আমার কাছে দিয়ে গেছে।
তেলাপোকা আছে।
তারপরে হলো মাও নিয়ে গেছে, কারণ কখন লাইগা বসে, কিন্তু আমার থেকেও গেছে, তাদের থেকেও গেছে।
তুমি কি সাহস তেলাপোকা কেন? তেলাপোকা এম করে এম করে মাইরা ফেলাইবা, ভয় পাও কা?
তো সব মিলাইয়া সিজারের জন্য অনেকগুলা টাকা গেছে। আর এখনো
বিছানা তো ঝাড়ু আছে না, ঝাড়ুটা বাইরে বেরিয়ে বেরিয়ে ফেলাই। ওকে সাহসী হইব।
তো আমার সিজারের জন্য তারা কেন সব কিছু বহন করবে?
না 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 না, যাইবে না।
তারা তো আর আমার কামাই খাইতেছে না যে সব কিছু তারা আমার বহন করবে। আমার 10 টাকা থাকলে তারা আমার জন্য আরো 2 টাকা বের করবে। আর প্রত্যেক বাবা মাই যে। তো এই যে এখানে হলো আমি একটু মেথি শাক রান্না করতেছি। তো মা হলো ভাত রান্না করছে, আর শাকটা মাই সিদ্ধ করছে। তো আমি হলো একটু নাড়া দিতেছি। অনেক আর আলুটা, কারণ মেথি শাকে কি সিমটা দিলে বেস্ট হয়, তো সিম তো ছিল না, এই জন্য একটু চিন্তা করলাম একটু আলু দিয়ে দেই। তো মা হলো আলু দিয়ে দিছে। আর হলো নলা মাছ রান্না করব। আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব যতটুকু পারি, আশা করি ভালো লাগবে। এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত আমার সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করতে। আসলে চেষ্টা করি কিন্তু হইয়া ওঠে না, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নাই। আর আমি যখন শুইয়া থাকি বা ঘরে থাকি তখন কাজকর্ম হয়ে যায়। আসলে কাজকর্ম কি, আমাদের রান্না বান্নার ভিডিও তো রোজ রোজ ভালো লাগে না। তো এই যেখানে হলো
মাছটা হলুদ আর লবণ দিয়ে মাখায় রাখছি, ভাইজা রান্না করব। আর এখানে হলো এই যে বেগুন কেটে নিছি,
তেলটা গরম করে নিছি। আমরা বেশিরভাগ সময় মাছ কষায় রান্না করি, কিন্তু ছোট ভাইয়ের জন্য হলো ও হলো কষানো মাছ খাইতে চায় না, ওর জন্য হলো ভাইজা রান্না করতে হয় সব রকমের মাছই। ইলিশ মাছ রান্না করলেও মা বা ওর জন্য ভাইজা রান্না করে, কারণ ও কষানো মাছটা খাইতে চায় না। তো এখানে আমার মেথি শাক হয়ে গেছে, দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। যে কাঠ এটা একটা মানে হাতের ইয়া থাকে ওইটা ছুটাই ফেলছি আমি। আসলে কত কামিনদার মাই সচরাচর রান্না করে, তো আজকে হলো একটু ভিডিও শেয়ার করার জন্য আমি আসলাম রান্নাঘরে। তা তো গ্যাসেই রান্না করি এজন্য হলো, আর চুলায় রান্না করলে তার আসতাম না। এখানে হলো মাছ ভাজা হয়ে গেছে।
রবিবার রবিবার
না রবিবারে ওষুধ দেয়, আজকে মাসের প্রথম না?
রবিবারে ওষুধ দিতে চাই না।
কে কইছে তোমারে?
কেটে চান যাই নাই যাই রবিবার রবিবার ওষুধ
এই যে আর এখানে হলো মশলা কষানো হয়ে গেছে। তো এখন হলো আমি পানি দিয়ে দিব, বেগুনটা হলো পরে দিব, কারণ বেগুনটা আগে দিলে হলো বেগুনটা না, বেগুনটা দিয়ে একটু কষায় তারপর পানি দিই। মশলা সুন্দর মতো কষানো হয়ে গেছে। তো এই যে এখানে বেগুন ধুইয়া একটু পানির মধ্যে রেখে দিছিলাম। যেহেতু আমরা তিনজন মানুষ এজন্য হলো অল্প পরিমাণে তরকারি রান্না করব, তো খাওয়া হয় না, কারণ ছোট ভাই একবেলা ভাত খেলে আরেক বেলা খায় না, ও যে কোনো একবেলা খাবে। এই যে রান্না হলে দুপুরে খায় না, আর দুপুরে খেলে আর রাতে খায় না, আর দুপুরে না খেলে সন্ধ্যাবেলা একবার খায় আর রাতে খায় না। আর মাত্র উঠলো ঘুমে থেকে, আর পেটেও একটু প্রবলেম হয়েছে, এজন্য খাবার খাইতে চায় না। এই দেখেন সকালে খিচুড়ি রান্না করছিল, এই খিচুড়ি রয়ে গেছে, আমি আর বাবা খাইছি, আর কেউ খাওয়া হয়নি।
কষায় তারপরে পানি দিয়ে দেবো।